বইঘরে আপনাকে স্বাগতম। সত্যজিৎ রায়ের ফেলুদা সমগ্র থেকে নেয়া বাক্স রহস্যের সপ্তম পর্ব আজ। গল্প পাঠে আমি স্মৃতি। তোরা যাবার পর আধ ঘন্টা খানেক আমি খাতাটা নিয়ে বিছানায় শুয়ে কিছু কাজকর্ম করলাম। কাল রাত্রে তো ঘন্টা দুয়েকের বেশি ঘুমাইনি, তাই সবে ভাবছি একটু চোখটা বুজে জিরিয়ে নেব। এমন সময় টেলিফোনটা বাজল। টেলিফোন? শোন না ব্যাপারটা। টেলিফোন ধরতে রিসেপশনের লোকটার গলা পেলাম। বলল, মিস্টার মিত্তির, একজন ভদ্রলোক নিচে দাঁড়িয়ে আছেন। তিনি আপনাকে বিখ্যাত ডিটেকটিভ বলে চিনেছেন। তিনি আপনার একটা অটোগ্রাফ চাইছেন। আপনার কাছে পাঠিয়ে দেব কি? ফেলুদা একটু থেমে আমার দিকে ফিরে বলল, একটা জিনিস তোকে বলছি তোপসে, অটোগ্রাফ নেবার লোভের চেয়ে অটোগ্রাফ দেবার লোভটা মানুষের মধ্যে কিছু কম প্রবল নয়। অবশ্যই ভবিষ্যতে সাবধান হয়ে যাব, কিন্তু এই লেসনটা না পেলে হতাম কিনা সন্দেহ। তার মানে? তার মানে কিছুই না। বললাম পাঠিয়ে দাও আমার ঘরে। লোকটা এলো, নক করলো, দরজা খুললাম, আর খুলতেই নক পড়ল আমার মাথায়, আর তারপরেই অমাবস্যা। মুখে রুমাল বেঁধে এসেছিল, তাই চেহারাটাও। আমার ইচ্ছে করছিল মাথার চুল ছিঁড়ি। কেন যে গেলাম মরতে যন্তর মন্তর দেখতে। লালমোহনবাবু বললেন, দিল্লিতে রয়েছি যখন প্রাইম মিনিস্টারকে একটা ফোন করলে হয় না? ফেলুদা একটা শুকনো হাসি হেসে বলল, বাক্স নিয়ে সে লোকের কি লাভ হলো জানি না, কিন্তু আমাদের একেবারে চরম বিপদে ফেলে দিয়ে গেল। কি বেপরোয়া শয়তান রে বাবা! এরপর মিনিট পাঁচেক ধরে আমাদের তিনজনের নিঃশ্বাস ছাড়া আর কোনো শব্দ শোনা গেল না ঘরে। তারপর ফেলুদা বলল, রাস্তা আছে, ঠিক সিধে নয়, তবে একমাত্র রাস্তা, আর সেটা নিতেই হবে, কারণ খালি হাতে সিমলা যাওয়া চলে না। এবার ফেলুদা টেবিলের ওপর থেকে তার সবুজ নোটবুকটা নিল। তারপর ধমিজার বাক্সের জিনিসের লিস্টটা বার করে একবার চোখ বুলিয়ে নিয়ে বলল, এতে এমন জিনিস একটাও নেই যেটা দিল্লি শহরে কিনতে পাওয়া যাবে না। এই লিস্ট দেখে মিলিয়ে মিলিয়ে প্রত্যেকটা জিনিস নিতে হবে আমাদের। জিনিসগুলো অবস্থা কীরকম ছিল সেটা পরিষ্কার মনে আছে আমার, হয়তো ধমিজার চেয়ে বেশি ভালো করেই মনে আছে, কাজেই সেখানে কোনো চিন্তা নেই। এমনকি টুথপেস্ট আর শেভিং ক্রিমটা যতটা খরচ হয়েছিল ঠিক ততটা পর্যন্ত বার করে ফেলে দিয়ে সেই অবধি টিউবটাকে পাকিয়ে দেব।
সাদা রুমাল কিনে তাতে জি লেখাটাও আজকের মধ্যেই সম্ভব, নকশাটা আমার মনে আছে। খবরের কাগজ দুটোর তারিখের অবশ্য মিলবে না, কিন্তু সেটা ধমিজা নোটিস করবে বলে মনে হয় না। এক খরচের মধ্যে হলো এক রোল কোডাক ফিল্ম। ওই যা, জটায়ু চেঁচিয়ে উঠল, এটা সেই যে আপনি প্লেনে আমাকে দিলেন, তারপর আর ফেরতই দেওয়া হয়নি। এই বলে তিনি পকেট থেকে সুপুরি রাখা কোডাকের কৌটোটা বার করে ফেলুদাকে দেখালেন। ঠিক আছে, একটা ঝামেলা কমল, কিন্তু ওটা আবার কি বেরোলো আপনার পকেট থেকে? কোডাকের কৌটোর সঙ্গে একটা কাগজের টুকরোও বেরিয়ে এসেছে লালমোহনবাবুর পকেট থেকে। কাগজটায় লাল পেন্সিলে লেখা, প্রাণের ভয় থাকে তো সিমলা যেও না। এখন রাত 9:30। আমরা ট্রেনে করে অন্ধকারের মধ্যে দিয়ে কালকার দিকে ছুটে চলেছি। কালকা থেকে কাল ভোরে সিমলার ট্রেন ধরব। দিল্লি থেকে খেয়ে বেরিয়েছিলাম, তাই আর ট্রেনে ডিনার নেইনি। আমাদের কামরায় আমরা তিনজনেই রয়েছি, তাই একটা আপার বার্থ খালি। অন্য দুজনের কথা জানি না। আমার মনের মধ্যে খুশি, ভয়, কৌতূহল, উত্তেজনা সব মিলিয়ে এমন একটা ভাব হয়েছে যে কেউ যদি জিজ্ঞেস করে আমার কীরকম লাগছে, তাহলে আমি বলতেই পারবো না। আমরা তিনজনেই চুপচাপ যে যার মতো ভাবনা নিয়ে বসেছিলাম। এমন সময় লালমোহনবাবু বললেন, আচ্ছা মিস্টার মিত্তির, খুব ভালো গোয়েন্দা আর খুব ভালো ক্রিমিনাল, এই দুটোর মধ্যে বোধহয় খুব একটা তফাত নেই, তাই না? ফেলুদা এত অন্যমনস্ক ছিল যে কোনোই উত্তরই দিল না। কিন্তু আমি বেশ বুঝতে পারলাম লালমোহনবাবু কেন কথাটা বললেন। ওটার সঙ্গে আজ বিকেলের একটা ঘটনার সম্পর্ক রয়েছে, সেটা এখানে বলা দরকার, কারণ ফেলুদার একটা বিশেষ ক্ষমতা এতে আশ্চর্যভাবে প্রকাশ পেয়েছিল। ধমিজাকে ভাওতা দেবার জন্য লিস্ট অনুযায়ী বাক্সের জিনিসগুলো জোগাড় করতে লাগলো মাত্র আধ ঘন্টা। শুধু একটা ব্যাপার এসে ঠেকে গেলাম। বাক্সের ভেতরের জিনিস জোগাড় হলেও আসল বাক্সটা নিয়েই হয়ে গেল মুশকিল। নীল রঙের এয়ার ইন্ডিয়ার ব্যাগ পাওয়া যাবে কোত্থেকে? দিল্লিতে আমাদের চেনা এমন একজন লোকও নেই যার কাছে ওরকম একটা ব্যাগের সন্ধান করা যেতে পারে। বাজারে ঠিক ওই রকমই দেখতে ব্যাগ পাওয়া যায় বটে, কিন্তু তাতে এয়ার ইন্ডিয়ার লেবেল নেই। আর লেবেল না থাকলে ধমিজা নির্ঘাত আমাদের বুজরুকি ধরে ফেলবেন। শেষটায় ফেলুদা দেখি একেবারে এয়ার ইন্ডিয়ার আপিসে গিয়ে হাজির হলো। ঢুকেই আমাদের দৃষ্টি গেল কাউন্টারের সামনের চেয়ারে বসা পার্সি টুপি পরা এক ফর্সা বুড়ো ভদ্রলোকের দিকে। ভদ্রলোকের বাঁ দিকে তার চেয়ারের গা ঘেঁষে মাটিতে দাঁড় করানো রয়েছে একটা ঝকঝকে নতুন নীল রঙের এয়ার ইন্ডিয়ার বাক্স, ঠিক যেরকমটি দরকার সেরকম। আমরা অবশ্যই একটা নীল রঙের বাজারের ব্যাগ কিনে নিয়েছিলাম। ফেলুদা সেটা হাতে নিয়ে কাউন্টারের সামনে গিয়ে বুড়ো ভদ্রলোকের বাক্সের ঠিক পাশেই হাতের বাক্সটা রেখে কাউন্টারের পেছনের লোকটাকে ওর সবচেয়ে চোস্ত ইংরেজি উচ্চারণের জিজ্ঞেস করল, আপনাদের দিল্লি থেকে কোনো ফ্লাইট ফ্র্যাঙ্কফুর্টে যায় কি না? লোকটা অবশ্যই তখনই ফেলুদাকে খবরটা দিয়ে দিল, আর ফেলুদাও তখনই thank you বলে যাবার সময় এমন কায়দা করে বুড়োর ব্যাগটা তুলে নিয়ে সেই সঙ্গে পা দিয়ে আস্তে ঠেলে দিয়ে নিজের ব্যাগটা বুড়োর ব্যাগের জায়গায় রেখে দিল যে আমার মনে হলো ফেলুদার হাত সাফাইটাও তার বুদ্ধির মতোই ঝকঝকে পরিষ্কার। এটাও বলা দরকার যে বাক্স হাতে পাওয়ার ঘণ্টাখানেকের মধ্যেই ফেলুদার কারসাজির ফলে সেই বাক্স আর ভিতরের জিনিসপত্রের যা চেহারা হলো তা দেখে ধমিজার 14 পুরুষও সন্দেহ করবে না যে তার মধ্যে কোনো ফাঁকি আছে। ফেলুদা এতক্ষণ খাতা খুলে বসেছিল, এবার সেটা বন্ধ করে আমাদের এই ছোট্ট কামরার ভেতরেই পায়চারি শুরু করে আপন মনেই বলে উঠল, ঠিক এই রকম একটা কম্পার্টমেন্টেই ছিলেন ওরা চারজন। কখন যে কোন জিনিসটা ফেলুদার দৃষ্টি আকর্ষণ করবে সেটা বলা শক্ত। অনেক সময় কেন যে করে সেটা আরও বলা শক্ত। যেমন জলের গেলাসগুলো কামরার দেয়ালে জানালা ও দরজার দুদিকে আংটা লাগানো আছে, আর তার মধ্যে বসানো আছে চারটে জলের গেলাস। ফেলুদা এক দৃষ্টে চেয়ে আছে তারই একটা গেলাসের দিকে। ট্রেনে উঠলে আপনার ঘুম হয় না হয় না? হঠাৎ ফেলুদা প্রশ্ন করল জটায়ুকে। জটায়ু একটা জলহস্তির মতো বিশাল হাই তুলতে গিয়ে মাঝপথে থেমে হেসে বললেন, ঝাঁকুনিটা মন্দ লাগে না? ফেলুদা বলল, জানি, কিন্তু সকলের পক্ষেই এই ঝাঁকুনিটা ঘুম পাড়ানির কাজ করে না। আমার এক মেসোমশাই সারা রাত জেগে বসে থাকতেন ট্রেনে, অথচ বাড়িতে খেয়ে দেয়ে বালিশে মাথা দিলেই অঘোর নিদ্রা। হঠাৎ দেখি ফেলুদা এক লাফে বাঙ্কে উঠে গেছে। উঠেই প্রথমে রিডিং লাইটটা জ্বালল, তারপর সেটার সামনে এলিরি কুইনের বইটা, যেটা দিল্লি স্টেশন থেকে ধমিজার বাক্সে রাখার জন্য কিনতে হয়েছে, খুলে ধরে কিছুক্ষণ পাতা উল্টে দেখল। তারপর কিছুক্ষণ একেবারে চুপ করে শবাসনের ভঙ্গিতে শুয়ে সিলিংয়ের আলোর দিকে চেয়ে রইল। ট্রেন অন্ধকারের মধ্যে দিয়ে ছুটে চলেছে, বাইরে মাঝে মাঝে দুই একটা বাতি ছাড়া আর কিচ্ছু দেখা যায় না।
লালমোহনবাবুকে জিজ্ঞেস করতে যাচ্ছিলাম, তিনি যে অস্ত্রটার কথা বলেছিলেন সেটা কখন আমাদের দেখাবেন। এমন সময় ভদ্রলোক বললেন, একটা ভুল হয়ে গেছে, ডাইনিং কারের লোকটাকে জিজ্ঞেস করে দেখতে হবে ওদের কাছে সুপুরি আছে কিনা, না থাকলে কোনো স্টেশন থেকে কিনে নিতে হবে। ধমিজার কৌটোর মাল মাত্র একটিতে এসে ঠেকেছে। লালমোহনবাবু পকেট থেকে কোডাকের কৌটাটা বার করে ঢাকনা খুলে হাতের ওপর কাত করলেন, কিন্তু তা থেকে সুপুরি বেরোল না। আচ্ছা আপত্ত, স্পষ্ট দেখতে পাচ্ছি ভেতরে রয়েছে, অথচ বেরোচ্ছে না। এবার লালমোহনবাবু কৌটোটা হাতের তেলোর ওপর ঝাঁকাতে শুরু করলেন আর প্রত্যেক ঝাঁকুনির সঙ্গে সঙ্গে একটা করে শালা বলতে লাগলেন, কিন্তু তাও সুপুরি বেরোল না। দিন তো মশাই, কথাটা বলার সঙ্গে সঙ্গেই ফেলুদা এক লাফে বাঁক থেকে নেমে এক ছোবলে লালমোহন বাবুর হাত থেকে হলদে কৌটোটা ছিনিয়ে নিল। জটায়ু এই আচমকা আক্রমণে থ। ফেলুদা নিজে কৌটোটাকে একবার ঝাঁকিয়ে কোনো ফল না হলে দেখে ডান হাতের করে আঙ্গুলটা কৌটোর ভেতরে ঢুকিয়ে চার দিতেই একটা খচ শব্দ করে সুপুরিটা আলগা হয়ে বাইরে বেরিয়ে পড়ল। এবার ফেলুদা কৌটোর মুখে নাক লাগিয়ে দিল। কৌটোর তলায় আঠা লাগানো ছিল, সম্ভবত অ্যারালডাইড। বাইরে করিডোরে পায়ের আওয়াজ। তোপসে, shut the door. আমি দরজাটা এক পাশে ঠেলে বন্ধ করার সময় এক মুহূর্তের জন্য দেখতে পেলাম আমাদের দরজার সামনে দিয়ে বাথরুমের দিকে চলে গেল যন্তর মন্তরের সেই কালো চশমা পরা আর কানে তুলো গুজো বুড়ো। ফেলুদার মুখ দিয়ে একটা তীক্ষ্ণ শিসের মতো শব্দ বেরোল। সে সুপুরিটা হাতের তেলোয় নিয়ে এক দৃষ্টে সেটার দিকে চেয়ে আছে। আমি এগিয়ে গেলাম ফেলুদার দিকে। স্পষ্ট বোঝা যাচ্ছে জিনিসটা আসলে সুপুরি নয়, একটা অন্য কিছুর গায়ে ব্রাউন রং লাগিয়ে তাকে কতকটা সুপুরির মতো দেখতে করা হয়েছে। বোঝা উচিত ছিল রে তোপসে, ফেলুদা চাপা গলায় বলে উঠল। আমার অনেক আগেই বোঝা উচিত ছিল। I have been a fool. এবার ফেলুদা তার হাতের কাছের জলের গ্লাসটা আংটা থেকে বার করে নিয়ে তার মধ্যে সুপুরিটাকে ডুবিয়ে আঙ্গুল দিয়ে ঘষতে লাগলো। দেখতে দেখতে জলের রং খয়েরি হয়ে গেল। ধোয়া শেষ হলে পর জিনিসটাকে জল থেকে তুলে রুমাল দিয়ে মুছে ফেলুদা সেটাকে আবার হাতের ওপর রাখল। এতক্ষণে বুঝতে পারলাম যেটাকে সুপুরি বলে মনে হচ্ছিল সেটা আসলে একটা নিখুঁতভাবে পলকাটা ঝলমলে পাথর।
চলন্ত ট্রেনের ঝাঁকুনিতে সেটা ফেলুদার ডান হাতের ওপর এপাশ ওপাশ করছে, আর তার ফলে কামরার এই আধা আলোতেই তার থেকে যা ঝলকানি বেরোচ্ছে তাতে মনে হয় বুঝি হিরে। আর সত্যিই যদি তাই হয়, তা হলে বলবো এত বড় হিরে আমি জীবনে কখনো দেখিনি, আর লালমোহনবাবুও দেখেননি, আর ফেলুদাও দেখেছে কিনা সন্দেহ। এটা কি ডাই ডাই? লালমোহনবাবুর মাথাটা যে গণ্ডগোল হয়ে গেছে সেটা তার কথা বলার ঢং থেকে বুঝতে পারলাম। ফেলুদা পাথরটা হাতের মুঠোয় নিয়ে এক লাফে উঠে গিয়ে দরজার লক করে দিয়ে আবার জায়গায় ফিরে এসে চাপা গলায় বলল, এমনিতেই তো মৃত্যু ভয় দেখাচ্ছে, আপনি আবার তার মধ্যে ডাই ডাই করছেন। না মানে, যে রেটে এই বাক্সের পিছনে লোক লেগেছে তাতে হিরে হওয়া কিছুই আশ্চর্য না। তবে আমি তো আর জহুরি নই। তাহলে এর ভ্যা ভ্যা হীরের ভ্যালু সম্বন্ধে আমার খুব পরিষ্কার জ্ঞান নেই। ক্যারেটের একটা আন্দাজ আছে, কোহিনূরের ছবি অ্যাকচুয়াল সাইজে দেখেছি, আন্দাজে মনে হয় এটা 50 ক্যারেটের কাছাকাছি হবে। দাম লাখ টাক ছাড়িয়ে অনেক দূর চলে যাবার কথা। ফেলুদা এখনও ঘুরিয়ে ফিরিয়ে পাথরটাকে দেখছে। আমি চাপা গলায় জিজ্ঞেস করলাম, ধমিজার কাছে এই জিনিস গেল কি করে? ফেলুদা বলল, লোকটা আপেলের চাষ করে আর ট্রেনের ডিটেকটিভ বই পড়ে। এছাড়া যখন আর বিশেষ কিছুই জানা যায়নি তখন প্রশ্নটার জবাব আর কি করে দিই বল? এতক্ষণে লালমোহনবাবু মোটামুটি গুছিয়ে কথা বলতে পারলেন। তাহলে এই পাথর কি সেই ধমিজার কাছেই ফেরত চলে যাবে? যদি মনে হয় এটা তারই পাথর তাহলে যাবে বই কি। তার মানে আপনার কি ধারণা এটা তার নাও হতে পারে? সেটারও আগে একটা প্রশ্ন আছে, সেটা হলো বাংলাদেশের বাইরে এইভাবে টুকরো করে এই ধরনের সুপুরি খাওয়ার রেওয়াজটা আদৌ আছে কি না? কিন্তু তাহলে আর কোনো প্রশ্ন নয় তোপসে। এখন কেসটা মোড় ঘুরে নতুন রাস্তা নিয়েছে। এখন কেবল চারিদিকে দৃষ্টি রেখে অতি সন্তর্পণে গভীর চিন্তা করে এগোতে হবে। এখন কথা বলার সময় নয়। ফেলুদা বুক পকেট থেকে ওয়ালেট বার করে একটা জিপওয়ালা অংশ খুলে তার মধ্যে পাথরটা ভরে ওয়ালেটটা আবার পকেটের উপরে পুরে বাঙ্কে উঠে গেলেন। আমি জানি এখন আর তাকে বিরক্ত করা চলবে না। লালমোহনবাবু কি যেন একটা বলতে যাচ্ছিলেন, আমি তাকে ঠোঁটে আঙ্গুল দিয়ে থামিয়ে দিলাম। ভদ্রলোক তখন আমাকেই বললেন, জানো ভাই, রহস্য গল্প লেখা ছেড়ে দেব ভাবছি।
আমি বললাম, কেন, কি হলো? গত দুদিনের মধ্যে যেসব ঘটনা ঘটল সেসব কি আর বানিয়ে লেখা যায়, না ভেবে বার করা যায়? কথায় বলে না, truth is stronger than fiction. Stronger না, কথাটা বোধহয় স্ট্রেঞ্জার। স্ট্রেঞ্জার? হ্যাঁ, মানে আরও বিস্ময়কর। কিন্তু স্ট্রেঞ্জার মানে তো আগন্তুক। ও না না, স্ট্রেঞ্জ, স্ট্রেঞ্জার, স্ট্রেঞ্জেস্ট। আমি একটা কথা ভদ্রলোককে না বলে পারলাম না। জানতাম এটা বললে উনি খুশি হবেন। আপনার জন্যই কিন্তু হিরেটা পাওয়া গেল। আপনি সুপুরি খেয়ে কৌটো খালি করে দিয়েছিলেন বলেই তো তলা থেকে ওই নকল সুপুরিটা বেরোলো। লালমোহনবাবু কান অবধি হেসে ফেললেন। তাহলে আমারও কিছু কন্ট্রিবিউশন আছে বলছো, অ্যাঁ? হে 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 হে। তারপর আর একটু ভেবে বললেন, আমার কি বিশ্বাস জানো তো? আমার বিশ্বাস তোমার দাদা এই হীরের ব্যাপারটা গোড়া থেকেই বুঝতে পেরেছিলেন, আর তাই কেসটা নিলেন। নইলে ভেবে দেখো, দুবার বাক্স চুরি হলো, কিন্তু দুবারই আসল জিনিসটা আমাদের কাছেই রয়ে গেল। আগে থেকে জানা না থাকলে কি এটা হয়? সত্যি তো লালমোহনবাবু ভালোই বলেছেন। ওই সুপুরির কৌটো এখনও চোরে নিতে পারেনি। দিল্লিতে হোটেলের ঘরে ঢুকে বাক্স চুরির গোয়ার্তমিও মাঠে মারা গেছে। হিরেটা এখনও আমাদের হাতে, মানে ফেলুদার পকেটে। তার মানে শয়তানদের হাত থেকে এখনও রেহাই নেই, হয়তো সিমলায় গিয়েও নেই। এইসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম জানি না। ঘুমটা যখন ভাঙল তখন বোধ হয় মাঝরাত্রির। ট্রেন ছুটে চলেছে কালকার দিকে। বাইরে এখনও অন্ধকার, আমাদের কামরার ভিতরেও অন্ধকার। তার মানে ফেলুদাও ঘুমোচ্ছে। উল্টো দিকে লোয়ার বার্থে জটায়ু। রিডিং ল্যাম্পটা জ্বালিয়ে হাতের ঘড়িটা দেখব, এমন সময় চোখ পড়ল দরজার দিকে। দরজার ঘষা কাচের ওপর আমাদের দিক থেকে পর্দা টানা রয়েছে। সেই পর্দার বাঁ পাশে একটা ফাঁক দিয়ে কাচের খানিকটা অংশ দেখা যাচ্ছে। সেই কাচের ওপর পড়ছে একটা মানুষের ছায়া। মানুষটা দরজার বাইরে দাঁড়িয়ে কি যেন করছে। একটুক্ষণ চেয়ে থাকার পর বুঝলাম সে হাতলটা ধরে ঠেলে দরজাটাকে খোলার চেষ্টা করছে। জানি দরজা লক করা আছে, খুলতে পারে না। কিন্তু তাও আমার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। কতক্ষণ এইভাবে চলতো জানি না। হঠাৎ পাশের সিট থেকে লালমোহনবাবু ঘুমের মধ্যে বুমেরাং বলে চেঁচিয়ে ওঠাতে লোকটার ছায়াটা কাঁচের ওপর থেকে সরে গেল। বেশ বুঝতে পারছিলাম যে এত শীতের মধ্যেও আমি দস্তুর মতো ঘেমে গেছি।
আজ এই পর্যন্তই। পরবর্তী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আসব। গল্প শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।